আপনারা তো অনেক ধরনের পকোড়ি খেয়েছেন, কিন্তু এইভাবে যদি আদা দিয়ে এইভাবে একটা পকোড়ি বানিয়ে নেওয়া যায়, তাহলে সকাল সকাল চায়ের সঙ্গে এবং বিকেলে স্ন্যাক্সের সঙ্গে খেতে পারেন। খুব একটা দুর্দান্ত রেসিপি, একবার এইভাবে খেলে বারবার খেতে মন করবে। তো রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটার নাম হলো আদা পকোড়ি। আপনারা দেখছেন তাপস মন্ত্রী Rannaghar, by the আমার নাম তাপস মন্ত্রী। আজকের রেসিপি আদা পকোড়ি আমি কীভাবে বানিয়েছি A to Z এবং কী কী দিয়েছি এর মধ্যে পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর যদি আপনারা আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের মতামত জানাবেন। প্রথমে আমি আদা পকোড়ি বানানোর জন্য কী কী উপকরণ লাগবে আপনারা দেখতে পাচ্ছ। এখানে আমি আদা কুচি এবং জিরা, কাঁচা লঙ্কা কুচি এবং আমি কাজু দিয়েছি। আপনারা যদি নিরামিষ বানাতে চান তাহলে কাজু দেবেন, আর যদি আপনারা চান যে নিরামিষ বানাবেন না তাহলে কাজুর পরিবর্তে আপনারা এখানে পেঁয়াজ দিতে পারেন। তারপর আমি একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে সামান্য আমি লবণ দিয়েছি পরিমাণ মতো। জলটা একটু জিভে দিয়ে টেস্ট করে দেখে নেবেন লবণ পরিমাণটা কেমন হয়েছে, কম না বেশি। তারপর চেক করার পর এখানে আমি ফ্রুট কালার অ্যাড করব। দেখতে পাচ্ছ, ফুড কালার যদি আপনারা চান দিতেও পারেন, যদি আপনাদের পছন্দ না হয় এড়িয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা কোনো এফেক্ট পড়বে না। এটা জাস্ট দেখার জন্য কালারটা দেওয়া হয়। কালারটা দিয়েছি, দেওয়ার পরে আমি ভালো করে কালারটাকে জলের মধ্যে মিলিয়ে নেব। তারপর আমি অল্প পরিমাণ একটু রিফাইন তেল দিয়ে দেবো এর মধ্যে। তাহলে কী হয়, খাস্তার জন্য একটু অল্প পরিমাণ তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে আমি অল্প পরিমাণ একটু খাবার সোডা দিয়ে দেবো, যাতে পকোড়িগুলো ভালোভাবে ফোলে এবং ভিতরে একটা জালি ভাব আসে সেই জন্য। তারপর দেখতে পাচ্ছ আমি জিরা, কাঁচা লঙ্কা, আদা এবং কাজু দিয়েছি। এটা নিরামিষ বানিয়েছি। যদি আপনারা ভেজ বানাতে চান তাহলে এর মধ্যে কাজুর পরিবর্তে আপনারা এখানে পেঁয়াজ দিতে পারেন, এতেও খুব ভালো হবে। আর এখানে আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। তারপর তেলের হিটটা দেখতে পাচ্ছ, মৃদু হিট, বেশি গরম নয় বেশি ঠান্ডাও নয়, মিডিয়াম হিটে এটাকে হালকা হালকা করে ছোটো ছোটো করে এইভাবে ছাড়তে হবে পকোড়ি টাইম মতো। আশা করি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না, তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। কেউ যদি টেনে টেনে দেখো তাহলে আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকলে আপনারা বুঝতে পারবেন। একবার বানিয়ে রাখলে এটা সারাদিন খেতে পারবেন স্ন্যাক্স টাইপের। এইভাবে ধীরে ধীরে মৃদু হিটে ভেজে নিতে হবে পকোড়িগুলোকে। দেখতে পাচ্ছ আমি যে বানিয়ে ফেলছি, আপনাদেরকে এইভাবে বানিয়ে ফেলতে হবে। আর আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের নাম আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলে জানাবো।
আমি কলকাতা থেকে বলছি, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে একটু চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো এভাবে মচমচে করে ভেজে আমি ছেঁকে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। তারপর এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো। আশা করি আপনাদের কোনো কিছু বুঝতে এখানে অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ কী সুন্দর স্মুথলি হয়েছে, কী সুন্দর খাস্তা হয়েছে দেখতে পাচ্ছ। হাতে দিলে কী সুন্দর ভেঙে যাচ্ছে, কী সুন্দর একটা খুশবু এসেছে এখান থেকে। এখানে আমি জিরা অ্যাড করেছি, খাওয়ার সময়টা খুব টেস্টিফুল হবে। তারপর আমি এটাকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে, কি সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো গরম গরম পকোড়ি আমি খেয়ে নিলাম। ওয়াও ওয়াও, কি সুন্দর একটা খুশবু, সুপার হয়েছে, দারুণ, super, very nice.
Hi friend, তোমরা সবাই কেমন আছো? আমাদের মিষ্টি রেসিপিগুলো ভিডিও তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
প্রচুর প্রচুর।